আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে পথের গল্প চ্যানেলের পক্ষ থেকে বিজয় দিবসের শুভেচ্ছা। আজ চলে গিয়েছিলাম বিজয় দিবস উপলক্ষে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বিজয় কনসার্টে। চলুন আমরা একসাথে কনসার্টটি উপভোগ করি। দেখতে দেখতে গুটি গুটি পায়ে চলে এসেছি টিএসসি। টিএসসি থেকে এখন যাচ্ছি ধীরে ধীরে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে। দেখুন আমাদের সাথে থাকুন, আমাদের পথের গল্প চ্যানেলের সাথে। উদ্যানের ভিতরে একজন তাড়ি বিক্রেতা তাড়ি বিক্রি করছে। দেখুন concert শুরু হয়ে গিয়েছে। এইখানে অনেক লোকের সমাগম ছিল, বিভিন্ন ব্যান্ড আজকে এখানে উপস্থিত ছিল। তাদের যে বিভিন্ন ফ্যান ফলোয়ার্সরা, তাদের মধ্যে যে একটা ক্রেজ, আন্তরিকতা সব একসাথে মিশে গিয়েছিল। বলতে গেলে এক কথায় অসাধারণ। আমাদের সাথে থাকুন, উপভোগ করতে থাকুন।
আপনাদেরকে উপহার দিতে পারি, ঠিক আছে? সবাই এনজয় করবেন তা না, বাট তাও we will try our level best. আমরা
ধীরে ধীরে কনসার্টের উত্তেজনা পুরো তুমুল পর্যায়ে চলে গিয়েছে। তার মধ্যে পানিপথের চতুর্থ যুদ্ধ হয়ে গিয়েছে এখানে। যে যেভাবে পারছে বোতলে পানি ভরে, বালি ভরে এক প্রকার যুদ্ধক্ষেত্র করে ফেলছে। উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন। ইনশাআল্লাহ সামনে আরও নতুন নতুন ভিডিও উপভোগ করতে পারবেন।
এখন আমরা এনজয় করতেছি শিরোনামহীন ব্যান্ডের গান। এটাই ছিল শেষ। তারপরে লালন ব্যান্ড আসে, বাট যেভাবে আশা করছিলাম সেভাবে হয়নি। এক্সপেক্ট অনুযায়ী অনুষ্ঠানটা সফল করতে পারেনি। তার মধ্যে প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি তো আছেই। এটাই আমাদের হচ্ছে কনসার্টের শেষ দৃশ্য।